খালা, প্রতিদিন ক টাকা হয় এই যে এই খুঁটি ক টাকা বিক্রি করতে পারেন প্রতিদিন, নাকি একবারে বিক্রি করেন লাস্টে? তাই কি কর, পানি খান তাই? ও আচ্ছা আচ্ছা আচ্ছা। কি করেন খালা, কি আপনার মূলত এখানে জঙ্গলে কি করেন? ও আচ্ছা, নেট জাল টানেন। প্রতিদিন কেমন হয় পোনা?
ওই আজকে দুই তিনশো হবে।
হ্যাঁ, দুই তিনশো। তা তাতে চলে?
হ্যাঁ বাবা, এখন পাঁচ বন্ধ না,
পাশ বন্ধ হয়। পাশ বন্ধ থাকলে তখন খালা কত হয়?
ও সেখনও খায়।
তখন কত হয় প্রতিদিন?
হ্যাঁ, এমনি বনে যায়, দিলে পাটা জাল পায় দশ হাজার বিশ হাজার এরকম।
সব সময়?
হুম,
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। মানে পাটা জলে কি কি পড়ে?
বড় বড় মাছ পড়ে।
ও আচ্ছা আচ্ছা।
সুন্দরবন বিশ্বের সবচেয়ে বড় ম্যানগ্রোভ বন, যা বাংলাদেশ ও ভারতের সীমান্তে অবস্থিত। এটি ইউনেস্কোর ঘোষিত একটি বিশ্ব ঐতিহাসিক স্থান। ওয়ার্ল্ড সুন্দরবন সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য: বাংলাদেশের খুলনা, সাতক্ষীরা, বাগেরহাট জেলায় বিস্তীর্ণ এবং ভারতের পশ্চিমবঙ্গে কিছু অংশ আছে। আয়কর দশ হাজার বর্গ কিলোমিটার, এর মধ্যে বাংলাদেশের অংশ ছয় হাজার সতেরো বর্গ কিলোমিটার। এটি পৃথিবীর সবচেয়ে বড় ম্যানগ্রোভ ফরেস্ট, যেখানে জোয়ার ভাটার প্রভাব আছে এবং লবণাক্ত পানি টিকে থাকা গাছ জন্মায়। বন্যপ্রাণী রয়্যাল বেঙ্গল টাইগার, বিশ্বখ্যাত চিত্র হরিণ, কুমির, বানর, সাপ, বন্য শূকর, নানা ধরনের পাখি এবং মাছ। নদ নদী গঙ্গা, মেঘনা, ব্রহ্মপুত্রের শাখা নদী ও খালের জালের মতো নেটওয়ার্কের তৈরি। মানব বসতি: অনেক মানুষ সুন্দরবনের পার্শ্ববর্তী এলাকায় মধু সংগ্রহ, মাছ ধরা, কাঠ সংগ্রহ, জীবিকা নির্বাহ করে। ঝুঁকি: জলবায়ু পরিবর্তনে ঘূর্ণিঝড়, বন উজাড়, বন্যপ্রাণী পাচার। সুন্দরবনে গেলে তার একটা অন্যরকম শান্তি।
জঙ্গলের ভিতর এসেছি। জঙ্গল যে বিশুদ্ধ অক্সিজেন আমাদেরকে প্রদান করে, শুধু জঙ্গল শুধু আমাদেরকে বাংলাদেশের যে মাছের যে আমিষের চাহিদা চল্লিশ পার্সেন্ট জঙ্গল মাছের আমিষের চাহিদা পূরণ করে থাকে।
যে আপনার সাথে আসলাম।
জঙ্গল আমাদের বাংলাদেশের একটা অমূল্য সম্পদ। এই সম্পদ এমনই সম্পদ, যত ঝড় আসে জঙ্গলের জঙ্গলের উপর দিয়ে আগে
খেয়াল করবেন তো ওরা তো খেলছে না।
ধাবিত হয়, জঙ্গলের তার শক্তি হারায়, শক্তি জঙ্গলে হারিয়ে তারপরে শহরের দিকে ওঠে। তো আমি জঙ্গলে এসেছি এবং আপনাদেরকে একটু দেখাচ্ছি। হ্যাঁ, আমার ডান সাইডে যে হাঁস যে গাছগুলো দেখা যাচ্ছে এগুলোকে হেতালি গাছ বলে। এর কাঁটাগুলো খুবই সূক্ষ্ম এবং খুবই ছোট, এবং ঢুকলে কোথাও দিয়ে যদি বেঁধে যায় তাহলে সেটা বের করা খুব কঠিন হয়ে পড়ে।
আমি তো আমি আপনাকে একটু ঘুরায় ঘুরে দেখানোর চেষ্টা করছি বা দেখানোর জন্য চেষ্টা করতেছি। মাথার উপরে যে গাছটা দেখা যাচ্ছে, এখন তো আসলে মধু সংগ্রহের সময়, এখন দ্বিতীয় কাঠ মধু। মধু মূলত তিন কাঠ হয় জঙ্গল।
সুন্দরবন ঝুঁকিতে জলবায়ু পরিবর্তন, ঘূর্ণিঝড়, বন উজাড়, বন্যপ্রাণী পাচার। সুন্দরবনের শুধু বন নয়, এটি দক্ষিণ পশ্চিম বাংলাদেশের প্রাণ রক্ষার ঢাল। চাইলে সুন্দরবন নিয়ে আমরা অনেকে আমাদের মতো ধারণা করে থাকি, কিন্তু সুন্দরবনের অসীম, সুন্দরবন যে বাংলাদেশের এক প্রকৃতির আশীর্বাদ স্বরূপ, সেটা আসলে গবেষণা করলে না, বাস্তবে না দেখলে বোঝা যাবে না। যারা উপকূল অঞ্চলে বসবাস করে থাকে তারা আসলে জানে সুন্দরবন তাদের জন্য যে কত বড় আশীর্বাদ, প্রকৃতির স্বরূপ। সুন্দরবনের নারীরা এক একটা যোদ্ধা।